নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে ছোট্ট ব্লগটি শুরু করছি। তো চলো বন্ধুরা, কাটাকুটি বাটাবাটি সবই চলবে, আর আজ হবে ভাজা মশলার কেরামতির রান্নাবান্না। তো চলো, ভাজা মশলার রান্নাবান্না কারা কারা দেখতে চাইছো আর শরীরের পক্ষে হেলদি খাবার, তো সেটাই আজকের আমার ছোট্ট ব্লগে নিবেদন করব। সকালটা শুরু হলো সঙ্গীত আর সমৃদ্ধির দুষ্টুমি দিয়ে। তো দেখছো মাম্মামের দুষ্টুমি, আমি তো সারাদিনই দেখছি বন্ধুরা, আর সেই দুষ্টুমিগুলো আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ দেখো, সকাল সকাল মেয়ের কাণ্ডটা। আমার হাতের মধ্যে চকলেট রয়েছে, আর মাম্মাম কি করছে, ভাবছে চকলেটটা মায়ের হাত থেকে নেব না নেব না। ওই দেখো, বলতে না বলতে চকলেটটা তুলে নিয়েছে। চকলেট নেবে না সেটা কখনো হয়? আর চকলেট নিয়ে মাম্মামের কেরামতি দেখো, মুখের মধ্যে চকলেটটা ধরে রেখেছে। ধরে রেখে কেমন দুষ্টুমি করছে মায়ের সাথে দেখছো সকাল সকাল। আর ওদিকে ভোলা ভালা সঙ্গীত টিভিতে ব্যস্ত হয়ে পড়েছে। বোন যে দুষ্টুমি করছে সেদিকে ওর খবর নেই। দেখছো, ওই দেখো ওর হাতে চিপস। তো চিপস হাতে দুই ভাই বোন মানে খেলাধুলা করছে, আর আমি সকাল সকাল ওদের দুজনের জন্য ব্রেকফাস্ট তৈরি করছিলাম। হ্যাঁ দেখো, জলখাবারটা তৈরি করে নিয়েছি, আর এখানে জেলি আছে আর রুটি আছে। তো চলো দুই ভাই বোনকে একটু দিয়ে দেব। মাম্মাম তো খাবেই না, ও শুধু ওই জেলিগুলো হাত দিয়ে একটু চেটে চেটে খাওয়ার চেষ্টা করবে। তো চলো, সঙ্গীত তো খাওয়া শুরু করেছে, আর মাম্মাম শুয়ে পড়েছে, ও আর খেলো না। আর আমি চলে যাব এবার রান্নাঘরে, আর আজকের দেখাবো ভাজা মশলার কেরামতি। অনেক রান্না বান্না আপনারা দেখেছেন, বাটাবুটি অনেক মশলা দিয়ে। তো আজকের আমি একদমই অন্যরকম রান্নাবান্না করব। তো রান্নাঘরে চলে এসেছি, আর সবজিও কেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কি পাতা বলো তো? কারা কারা চেনো? আমি এই পাতাটাকে তেলাকচু পাতা নামে চিনি। তো এই পাতাটা ভীষণই উপকারী, জানেন তো বন্ধুরা। আর সাথে রয়েছে পেঁপে, ঝিঙে, গাজর, বরবটি আর আলু। আর এটা দিয়ে আজকে রান্না করব রুই মাছের হালকা পাতলা ঝোল। তো চলো, জিরে বাটা দিয়ে তো সবসময় রান্না করো, আদা বাটা, জিরে বাটা, অনেক কিছু মশলা, ধনে বাটা। তো আমি আজ বাটা বটি কাটাকুটি এই সবই মানে রেখে দিয়ে আমি আপনাদেরকে দেখাবো ভাজা মশলার কেরামতি। তো দেখতে থাকুন বন্ধুরা, যখনই বাটাবুটি করতে ইচ্ছা করবে না তখনই এই ভাজা মশলাটা দিয়ে আপনারা রান্না করে নিতে পারবেন ঝটপট।
কড়াইটা গরম হয়ে গেছে আর আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি আর মাছটা ভাজতেও দিয়ে দিয়েছি। আর এখানে আছে রুই মাছ, তো রুই মাছটা ভাজি ভাজি করছিলাম। হ্যাঁ, আর এদিকে দেখো আমি রান্নার জোগাড়টা এক হাতে কেটে নিচ্ছিলাম। তো মাছটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, একদম লাল লাল করে মানে ভেজে নিয়েছি। আর আমার হাতে রয়েছে পাঁচ ফোড়ন আর তেজপাতা, দেখতে পাচ্ছ? এইটুকু দিয়ে আমি রান্না বান্না করব। তো পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি, আর সাথে অ্যাড করলাম কটা কাঁচা লঙ্কা। তো আপনারা যার যেমন ঝাল খেতে ইচ্ছা হবে সে তেমনই নিতে পারেন, তো আমি এরকমই দিলাম। আর এর মধ্যে আলু, গাজর আর যত সবজি আছে সেগুলো সবই নাড়াচাড়া করে নেব ছটপট ছটপট করে। আর খুবই মানে তাড়াতাড়ি রান্নাও হবে আর খেতেও বন্ধুরা খুবই মানে সুস্বাদু হবে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর এই দেখো তেলাকচু পাতা, এটা সব থেকে উপকারী পাতা। আর আমার হাতে দেখতে পাচ্ছ এখানে আছে জিরে, ধনে আর মৌরি, এই তিনটে মশলা একই সাথে আমি গুঁড়ো করে রেখেছি। হ্যাঁ বন্ধুরা, এটা ভাজা মশলা। আর এই ভাজা মশলার কেরামতি আজকের দেখাবো। তো সব সবজিগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নিয়ে দেখো বন্ধুরা একদম তৈরি হয়ে গেছে হালকা পাতলা মানে কি ভাজা মশলার কেরামতির মাছের ঝোল। হ্যাঁ, রুই মাছের হালকা পাতলা ঝোল। আর খেতেও খুব সুস্বাদু হয়, বাচ্চা বড় বুড়ো সবাই খেতে পারে। আর শরীরের পক্ষে ভীষণ উপকারী একটি খাবার। আর আপনারাও বাড়িতে বাটাবুটি ছাড়া এরকমই ভাজা মশলার রান্নাবান্না ঝটপট সেরে নিতে পারেন কাজের ফাঁকে। তো চলো বন্ধুরা, আজকের ছিল এই ছোট্ট ব্লগটি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না আমার চ্যানেলটিকে। আর যারা নতুন ফলোয়ার্স আছো তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো। টাটা!